ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া। এই যে দাওয়াত থাকিল তোমার রংপুর বেড়ে যাওয়ার, দাওয়াত থাকিল তোমার, দাওয়াত থাকিল তোমার রংপুর বেড়ে যাওয়ার। হরেক জিনিস হরেক রঙের মেলা জিনিস মেলা ঢঙের, হরেক জিনিস হরেক রঙের মেলা জিনিস মেলা ঢঙের, যায় যে রংপুরেতে পাওয়া। ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া। এই যে গান পল্লী গীতি আছে বিয়ের গীত, নাও চড়ি উড়াল দেবেন তিস্তা নদী। এই যে হাওয়াইয়া গান পল্লী গীতি আছে বিয়ার গীত, নাও চড়ি উড়াল দেবেন তিস্তা নদী। এই যে হাল ধরিয়া পাল তুলিয়া, হাল ধরিয়া রে, হাল ধরিয়া পাল তুলিয়া, হাল ধরিয়া পাল তুলিয়া, মনের কথা কন খুলিয়া, হাল ধরিয়া পাল তুলিয়া, মনের কথা কন খুলিয়া, কালি জারি সারি গাওয়া। ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া। এই যে শীতকালে ওই মজায় ভরা কলা ভাপা পিঠা, এই গরম চড়ি মাটি চাকি খাইবেন তোমরা মিঠা। শীতকালে ওই মজায় ভরা কলা ভাপা পিঠা, এই গরম গুরুত মাটি চাকি খাইবেন তোমরা মিঠা। এই যে গরুর গাড়ি একের কোকর, গরুর গাড়ি রে, গরুর গাড়ি একের কোকর, সেই গাড়িতে ঘুমটা দিয়া নয়া কন্যা যায় চলিয়া, সেই গাড়িতে ঘুমটা দিয়া নয়া কন্যা যায় চলিয়া, গাড়িয়াল ভাইয়ের গান গাওয়া। ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া। দাওয়াত থাকিল তোমার রংপুর বেড়ে যাওয়ার, দাওয়াত থাকিল তোমার, দাওয়াত থাকিল তোমার জেলা স্কুল বেড়ে যাওয়ার। হরেক জিনিস হরেক রঙের মেলা জিনিস মেলা ঢঙের, হরেক জিনিস হরেক রঙের মেলা জিনিস মেলা ঢঙের, যায় যে রংপুরেতে পাওয়া। ও আমরা রংপুরের সাওয়া, ও আমরা রংপুরের সাওয়া।
অবশ্যই।